তৃণমূল শ্রমিক নেতাদের তোলাবাজির জেরে অতিষ্ঠ হয়ে উঠেছে জুট শিল্প। জগদ্দলের অকল্যান্ড জুট মিল বন্ধ নিয়ে প্রতিক্রিয়া অর্জুন সিংয়ের।
হুম হুম হুম।
তৃণমূল শ্রমিক নেতাদের তোলাবাজির জেরে অতিষ্ঠ হয়ে উঠেছে জুট শিল্প। জগদ্দলের অকল্যান্ড জুট মিলে সাময়িক বন্ধের নোটিশ নিয়ে প্রতিক্রিয়া শ্রমিক নেতা তথা প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের। শাসক দলের শ্রমিক নেতাদের নিশানা করে শনিবার প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, একজন তোলাবাজ আছেন, আগে উনি সিপিএম করতেন, এখন উনি আইএনটিটিইউসির রাজ্য সভাপতি, আর একজন জেলার আইএনটিটিইউসি সভাপতি, যার নেতৃত্বে জুট মিলগুলোতে ঠিকাদারি প্রথা কায়েম হয়েছে। আর এই ঠিকাদারি নিয়ে নিজেদের মধ্যে লড়াই চলছে। প্রসঙ্গত, জগদ্দল অকল্যান্ড জুট মিলে এদিন আক্রান্ত হয়েছেন সিনিয়র স্টাফ শঙ্কর তরফদার। এ প্রসঙ্গে শ্রমিক দরদি নেতা অর্জুন সিং বলেন, তৃণমূল শ্রমিক ইউনিয়ন অফিসে এনে মিলের ওই অফিসারকে মারধর করা হয়েছে। রীতিমতো মিলে তাণ্ডব চলেছে। মারধরের কারণ নিয়ে তার ব্যাখ্যা, ভাটপাড়ার আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের পুত্রকে জগদ্দলের বিধায়ক বলেছেন প্রতি মাসে চল্লিশ হাজার টাকা করে দেওয়া হবে, কিন্তু কাউন্সিলরের পুত্র প্রতি মাসে মিল কর্তৃপক্ষের কাছে চার লক্ষ টাকা দাবি করেছেন। তার দাবি, চল্লিশ হাজার আর চার লক্ষের লড়াইয়ের জেরে মিলটা বন্ধ হয়ে গেল।
দেখুন, তৃণমূল ট্রেড ইউনিয়নের যারা নেতা আছে তাদের তোলাবাজিতে অতিষ্ঠ হয়ে গেছে পুরো ইন্ডাস্ট্রি, জুট ইন্ডাস্ট্রি। এক তোলাবাজ আছে যে আইএনটিটিইউসি প্রেসিডেন্ট আছে, ওই সিপিএম করতো, তখন রেপ কেসে আসামি হয়েছিল, তখন মমতা ব্যানার্জি তাকে পুলিশ দিয়ে তাড়া করে তারপরে তৃণমূলে জয়েন করলো, এখন রাজ্যসভা মেম্বার। তারপরে এই জেলাতে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা শুধু ইন্ডাস্ট্রি জুট মিলের মধ্যে কত জায়গায় কন্ট্রাক্টরি করবে এই নিয়ে এখন লড়াই চলছে নিজেদের মধ্যে।
নিজের মধ্যে।
অকল্যান্ডে ঘটনা আপনি জানেন, এখানে একটা নতুন মস্তানকে বলির পাঠা করার জন্য এখানকার যে এমএলএ আছে ওইসব ওকে দায়িত্ব দিয়েছে।
কি না
আর নাম বলে ওইসব লোকের গুরুত্ব বাড়াবো না। ছিটকে মস্তান মস্তান থাকলেও তো দেখেছিলেন তো মেঘনা গেটে কিভাবে পালাচ্ছিল কি মস্তান। ওইসব ব্যাপার না, ব্যাপারটা হলো এদেরকে পুলিশ বাড়াচ্ছে। পুলিশের সামনে পুলিশকে উপস্থিতিতে এরা মারধর করছে, বোম চালাচ্ছে, গুলি চালাচ্ছে, আর পুলিশ তাদেরকে প্রোটেকশন দিচ্ছে। পুলিশ নিজে একটা কেসে ওর নামে সিসিটিভিতে ওকে দেখা দেখছে কি ওর কাছে পিস্তল আছে, কোক করেছে, গুলি চালিয়েছে, সে কেস করেছে, তাকে অ্যারেস্ট করে। তো ওই ওকে নিয়ে এসে তৃণমূল ট্রেড ইউনিয়নের অফিসে ঢুকে এক ঘন্টা ধরে ওই অফিসারটাকে মারধর করেছে। মানে ওখানে তাণ্ডব চলছে মিলের মধ্যে, তাণ্ডব করে শুধু আমাকে ওকে নাকি এমএলএ বলেছে চাল্লিশ হাজার টাকা পাবে তুমি মাসে, ও বলছে আমি চার লাখ টাকা নিচে নেব না।
কে বলছে?
মানে যে মারধর করেছে এখানকার কাউন্সিলরের কে ছেলে আছে, ও মারধর করেছে, চার লাখ টাকা ওকে মাসে দিতে হবে কোম্পানিকে। আর এমএলএ বলছে চাল্লিশ হাজার টাকা তোমাকে দেবো, বাদ বাকি আমি নেব। এই চাল্লিশ হাজার আর চার লাখের লড়াইয়ের মধ্যে এই মারামারি, অফিসারদেরকে চমকানো, মারামারি করে মিলটা বন্ধ করে দেয়।
শিল্পাঞ্চলের শ্রমিক দরদী নেতা অর্জুন সিং দাবি করেন, বাংলায় মমতা সরকার পরিকল্পনা মাফিক জুট শিল্প নষ্ট করতে চাইছেন। শ্রমিকের অভাবে এখানকার জুট মিলগুলো ধুঁকছে। শ্রমিকের অভাবে এখন দু শিফট করে মিল চলছে। তার অভিযোগ, ঠিকাদারি নিয়ে লড়াইয়ের জেরে জুট মিলগুলো প্রায় শেষের পথে, অথচ পুলিশ ঠুটো জগন্নাথের ভূমিকায়। যে বা যারা মিলের অফিসারকে মারধর করলো, পুলিশ তাদের ধরল না, তাহলে মিলে পুলিশ মোতায়েন করে কী লাভ?
পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি সরকার একদম খুব চিন্তা ভাবনা করে জুট ইন্ডাস্ট্রিটাকে নষ্ট করেছে। সিপিএমও করেছে জুট ইন্ডাস্ট্রিকে নষ্ট। আজকে কোনো লোক এখানে চাকরি করতে আসে না, প্রত্যেক জুট মিল দু শিফট হয়ে গেছে, লোক নেই জুট ইন্ডাস্ট্রিতে কাজ করে। যা আছে সেটাও কন্ট্রাক্টর লেবারের জন্য, কে কন্ট্রাক্টরি করবে? পার্মানেন্ট ওয়ার্কার তো প্রায় শেষের দিকে। জুট মিলের ট্রাইপার্ট এগ্রিমেন্ট কোনোটা কোনো মিল মানেনি। এখানে পুরোটাই ঠিকাদারি যাতে মিল চলে ওই জায়গাতে নিয়ে যাওয়ার জন্য মালিককে চমকানো, স্টাফকে মারা। আর পুলিশের ভূমিকা তো জানো, ঠুটু জগন্নাথ হয়ে বসে আছে।
মিলে পুলিশ পিকেটিং রয়েছে।
আরে পুলিশ পিকেটিং কেন রয়েছে? তা কেন ধরছে না পুলিশ পিকেটিং? পুলিশ পিকেটিং করে কি লাভ আছে? যে মেরেছে তাকে তো ধরলেই হলো।
কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হচ্ছে?
আঠারো নম্বর ওয়ার্ড।
তার দাবি, মিলটা বন্ধ করেছে মালিক পক্ষ। তোলাবাজি বজায় রাখতে মিলের মধ্যে আতঙ্কের বাতাবরণ সৃষ্টি করা হয়েছে।
না, বন্ধ তো ম্যানেজমেন্ট করেছে। ওখানে আতঙ্কের বাতাবরণ সৃষ্টি করার পরে যাতে তোলাবাজি রোজগারটা হয়। যখন স্টাফ মারা মার খেয়েছে, একটা সিনিয়র স্টাফ মার খেলে তো কোনো স্টাফ কাজে যাবে না, তখন এই মিল মালিকরা I wash করার জন্যে, ওদের তো লাভ আছে এই কন্ট্রাক্টরদেরকে দিয়ে, তো I wash করার জন্য এই বন্ধ করেছে। এটা কোনো মানে খুব বড় অ্যাকশন নেওয়ার জন্য বন্ধ করেনি। আমি তো বলছি যারা মেরেছে, পুলিশ পিকেটিং দিয়েছে, পিকেটিং দিয়ে কি হবে? তাকে অ্যারেস্ট করছে না। যারা মেরেছে তো মিলের মধ্যে থেকে মারতে মারতে পার্টি অফিসে নিয়ে এসে, তৃণমূল ট্রেড ইউনিয়ন অফিসে নিয়ে এসে মেরেছে তৃণমূলে।
তার কটাক্ষ, সারা বাংলায় চপ শিল্পের পাশাপাশি তোলাবাজি শিল্প চলছে, আর এই তোলাবাজির জেরেই মিলটা বন্ধ হয়ে গেল।
টাকা বললাম তো চার লাখ আর চাল্লিশ হাজারের ঝগড়া আছে। এমএলএ বলছে তোমাকে চল্লিশ হাজার টাকা দেবো পাবে, আর ও বলছে আমি চার লাখ টাকা রোজগার করবো। এই লড়াইটা আছে।
কি তুলাবাজি শিল্প থেকে চান্স হচ্ছে না?
দেখুন, এটা সারা বাংলার সব শিল্প চলছে, একটা তোলাবাজ শিল্প চলছে। এই তোলাবাজ শিল্পের পরিণাম।